পল্লী কবি জসীমউদ্দীন নামটি শুনলেই মন কেন জানি না পাড়ি দেয় সেই গ্রামের মেঠো পথে। কবির সাথে আমার প্রথম পরিচয় সেই রাখাল ছেলে কবিতাটির মধ্য দিয়ে। সেই পংক্তিগুলি আজও যেন হৃদয়ে গেঁথে আছে। রাখাল ছেলে রাখাল ছেলে, বারেক ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। এই কবিতাটি শোনাবো অন্যদিন। আমরা কবি জসীমউদ্দীনের অনেক কবিতা পড়েছি। নকশিকাঁথার মাঠ, রাখালি, বালুচর, ধানক্ষেত, সোজনবাদিয়ার ঘাট, এই সব কবিতাগুলির সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। বেদের মেয়ে শীর্ষক গীতিনাট্য, চলে মুসাফির নামক ভ্রমণ কাহিনী ও ঠাকুর বাড়ির আঙিনায় গ্রন্থ রচনায় তার সাহিত্য প্রতিভার অনন্যতা ধরা পড়েছে। আজ শোনাব কবির লেখা গড়াই নদীর তীরে কবিতাটি। গড়াই নদীর তীরে কুটির খানিরে লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে, বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি, উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি। মাচানের পরে শিম লতার লাউ কুমড়ার ঝাড়, আড়াআড়ি করি দোলায় দোলায় ফুল ফুল যত যার। তল দিয়ে তার লাল নটি শাক মেলিছে রঙের ঢেউ, লাল শাড়িখানি রোদে দিয়ে গেছে এ বাড়ির বধূ কেউ। মাঝে মাঝে সেথা এঁদো ডোবা হতে ছোট ছোট ছানা লয়ে ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে, এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে। মটরের ডাল মুসুরের ডাল কালিজিরার ধনে, লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠানেতে সযতনে। লঙ্কার রং মসুরের রং মটরের রং আর জিরা ও ধনের রঙের পাশেতে আলপনা আঁকাকার।
যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি, এ বাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি। সাঁঝ সকালের রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িরে ভালোবেসে। সত্যি এত সুন্দর একটা গ্রাম্য পল্লীর একটা চিত্র কবি কি অনায়াসে ফুটিয়ে তুলেছেন কবিতাটির প্রত্যেকটি অক্ষরে অক্ষরে। কবিতাটি পড়ার সাথে সাথে আমাদের মনও যেন চলে যায় সেই গড়াই নদীর তীরে, এই সুন্দর পল্লীটির পাশে ওই ছোট ছোট কুটিরগুলোর মধ্যে। কুটিরের উঠোনে মন যেন ভেসে বেড়ায়, রঙিন মেঘেরা যেমন সেই কুটিরগুলোর ওপরে ভালোবেসে কিছুক্ষণ রয়ে যায়, আমাদের মনও যেন কল্পনায় পাড়ি দেয় সেই কুটিরগুলোর উঠোনে আনাচে কানাচে। পল্লী কবি জসীমউদ্দীনের কবিতা বরাবরই আমার ভীষণ ভালো লাগে। আমার মনে হয় আমার বন্ধুদেরও সেরকমই ভালো লাগে। শুনে জানিও কিন্তু কবিতাটি তোমাদের কেমন লাগলো। ভালো থেকো সকলে।